হাস্তিনি খরক সারা সাই দক দক সাই বারা দক চি ব্রী হাই চাক্রারক হক নই সাই হদানি বাতা মানি তঙ হিসাকা হদা হামক্রাইতাই রং মন্ত্রী টিংকুরাই তিন কয়লা সহনি অনুকূি কলা ক্ষেত্র হায়ং চাক্রারক মিশাল ফালেমু রুগী লুয়াজাক লোয়া চ্যগুই ব ক ক ক ক ক কংনারখা পান্ডা বদল হাংর তংফং ইয়াকচ অমরেন্দু দাস হদা হামক্রতাই হদারং বডেক ডিজেবিটি বেজায় ডেপুটি কমিশনার ও চিন্তম ক্লিক দারা কসম কংনাখা পান্ডাও খরক ব্রী চাকর্র চাক্রাজন বরংারাকা গর্বের সঙ্গে বলতে পারি এই সরকার আসার পর আমাদের প্রবীণ নাগরিক যারা তাদের জন্য এই সরকারের যে প্রয়াস বা এই সরকারের যে উদ্দেশ্য সেটা অনেকখানি আমাদের চোখে পড়া দরকার একটা সময় আমাদের যারা বয়স্ক যারা আছেন যারা সামাজিক ভাতা পেতেন যারা সাতশো টাকা ভাতা পেতেন সেই ভাতাটা আমরা বাড়িয়ে দিতে দু করেছে। টাকা করেছি সভ্যতার জন্য সংস্কৃতি চাই সভ্যতার জন্য মূল্যবোধ শিক্ষা চাই আমাদের ভাবতে হবে আমাদের এই সময় আমাদের মাথায় রাখতে হবে যারা বয়স্ক আমাদের সিনিয়র যারা তাদের কথা মাথায় থাকে